বিয়েতে আল্লাহর সাথে নাফরমানীর তালিকা। বলা হলো নিজে গিয়ে মেয়ে দেখতে, আমরা শুরু করলাম সবাই মিলে দেখতে। বলা হলো মেয়েকে দিনদার কিনা দেখতে, আর আমরা শুরু করলাম মেয়ে সুন্দর কিনা দেখতে। বলা হলো ছেলের দিনকে প্রাধান্য দিতে, আর আমরা শুরু করলাম ছেলের টাকা পয়সাকে প্রাধান্য দিতে। বলা হলো নিজের পছন্দ মতো মেয়ে দেখে বিয়ে করতে, আর আমরা শুরু করলাম অন্যের মন রাখতে। বলা হলো মেয়ের মতামত নিয়ে বিয়ে দিতে, আর আমরা শুরু করলাম নিজের ইচ্ছাতে বাধ্য করে বিয়ে দিতে। বলা হলো কম খরচে বিয়ে করতে, আর আমরা শুরু করলাম অনুষ্ঠানের নামে টাকা পয়সায় করতে। বলা হলো মসজিদে গিয়ে বিয়ে করতে, আর আমরা শুরু করলাম কমিউনিটি সেন্টারে এবং শুটিং সেন্টারে বিয়ে করতে। বলা হলো আল্লাহর সন্তুষ্টির জন্য বিয়ে করতে, আর আমরা শুরু করলাম নিজের স্বার্থের জন্য বিয়ে করতে। বলা হলো ছেলে পক্ষকে ওয়ালিমা করে মানুষকে খাওয়াতে, আর আমরা শুরু করলাম মেয়ের বাবার উপর জুলুম করে খাইতে। বলা হলো স্ত্রীর মোহরানা পরিশোধ করতে, আর আমরা শুরু করলাম যৌতুক নিতে। বলা হলো দ্রুত বিয়ে করতে, আর আমরা শুরু করলাম পিছিয়ে বিয়ে করতে। বলা হলো বিয়েকে সহজ করতে, আর আমরা শুরু করলাম কঠিন করতে। বলা হলো নতুন বউকে দেখে দোয়া করতে, আর আমরা শুরু করলাম হাতে টাকা ধরিয়ে দিতে। বলা হলো স্বামীকে সালাম করতে, আর আমরা শুরু করলাম নিজের ইচ্ছাতে নিয়োজিত করতে। বলা হলো স্ত্রীকে ভালোবাসতে, আর আমরা শুরু করলাম শালীর সাথে মিশতে। বলা হলো স্ত্রীর সাথে সুন্দর করে কথা বলতে, আর আমরা শুরু করলাম দাসীর মতো আচরণ করতে। বলা হলো দেবর থেকে দূরে থাকতে, কিন্তু আমরা শুরু করলাম দেবরের সাথে ফাজলামিতে মেতে উঠতে। বলা হলো স্বামীর জন্য সাজতে, আমরা শুরু করলাম রাস্তার ছেলের কামনার বস্তু হতে। বলা হলো স্ত্রীকে পর্দায় রাখতে, আমরা শুরু করলাম তাকে নিয়ে বাজারে বেরোতে। বলা হলো সামর্থ্যহীন দিনদার পুরুষগণ ফেতনা থেকে বাঁচতে কলমা করে রাখবে, আর আমরা শুরু করলাম এঙ্গেজমেন্ট, রেজিস্ট্রি, হিন্দুয়ানা প্রথা করে রাখতে। আল্লাহ, আমি সহ আমাদের সবাইকে এই ফেতনা থেকে হেফাজত করুন এবং আমাদের সকল মা বাবাকে এগুলো বোঝার তৌফিক দান করুন। আমিন।